পবিত্র মাহে রমজান উপলক্ষে সাতক্ষীরার কালীগঞ্জের নলতা এলাকার প্রতিবন্ধী সহ সাধারণ জনগণকে রোজার সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় নলতা এলাকায় প্রবীণ শিক্ষক আলহাজ ইউনুস আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর নলতার কৃতি সন্তান আলহাজ জাহিদুল হক। কালীগঞ্জ উপজেলা প্রতিনিধি আলমগীর হোসেন জানান, কালীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুকুমার দাস বচ্ছুর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি শেখ সাইফুল বারী সফু, উপজেলা বিএনপির সাবেক তথ্য বিষয়ক সম্পাদক ও কালীগঞ্জ প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক এম হাফিজুর রহমান শিমুল, সাংবাদিক ইশারাত আলী, রফিকুল ইসলাম, আলমগীর হোসেন এবং শেখ আলনুর আহমেদ ইমন, প্রতিবন্ধী পুনর্বাসন উন্নয়ন সমিতির কালীগঞ্জ শাখার সভাপতি ফজর আলী প্রমুখ। এ সময় চারশো পঞ্চাশটি প্রতিবন্ধী হতদরিদ্র পরিবারের মাঝে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি ও রোজার সামগ্রিক বিতরণ করা হয়।